আমরা 11 লক্ষ বাড়ি ডিসেম্বরে ছাড়ব। 3 বছর কেন্দ্রীয় সরকার আমাদের গ্রামীণ আবাসের কোনো টাকা দেয়নি। তাছাড়াও 1,70,000 কোটি টাকা আমরা পাই। এছাড়াও প্রতি বছর ডিভিসির জল ছাড়ায় ম্যানমেড ফ্লাড তৈরি করা হয়। সুতরাং সতীপীঠ স্থানগুলোতে জল থাকলে ডিএম দেখবেন, কারণ ওগুলো আমরা করে দিচ্ছি সব ভালো করে। পাথর চাপড়িও দেখবেন। বাদবাকি কৃষকদের জন্য আমাদের শস্য বিমা করা থাকে। আগে চাষিদের টাকা দিতে হতো, এখন চাষিদের টাকা দিতে হয় না। বিনা পয়সায় চাষিরা বিপদে পড়লে আমরা সেই টাকাটা দিই। অর্থাৎ যে ক্ষয় ক্ষতিগ্রস্ত হয় তার মূল্যায়নটা করে যেই জল সরে যাবে, কৃষি দপ্তর আমার সাথে এসছেন, ওঙ্কার মিনা আছেন, তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে কৃষকরা যাতে সঠিকভাবে তার বন্যা ত্রাণের হিসেব অনুযায়ী এবং শস্য বিমার হিসেব অনুযায়ী তারা যাতে টাকাটা পায়। এছাড়াও কেনার কাজটা যেন বন্ধ না হয়। 100 দিনের কাজ যেটা আমরা আগেও 30-40 দিন হতো, তো আমরা 50 দিনের কর্মশ্রী চালু করেছি। সেই কর্মশ্রীর কাজটা যেন চালু থাকে, মিড ডে মিলগুলো যেন ঠিক থাকে, আইসিডিএস সেন্টারগুলো যদি জলে ভেসে থাকে সেগুলো ডিএম দায়িত্ব নিয়ে দেবে, বিডিওরাও সার্ভাইজ ভিজিট করবে, আইসিরাও করবে, দেখে নেবে। প্লাস পিডাব্লিউডি রাস্তাগুলো পিডাব্লিউডি দেখে নেবে। আগে তো কিছুই ছিল না। এই মাটিতে আমার জন্ম, আমি জানি বীরভূমটা খুব ভালো। সুতরাং এখন অনেক নদী হয়েছে, অনেক রাস্তা হয়েছে, অনেক ব্রিজ হয়েছে।
তো মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে আপনারা প্রমাণ পেলেন যে পশ্চিমবঙ্গ রাজ্যে আবাস প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের মাঝে আবারও শেয়ার করলেন। ইতিমধ্যে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আপনাদের এই প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় সিদ্ধান্ত, এর সাথে সাথেই বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশেও রয়েছেন তিনি, এমনটাও নির্দেশ দিলেন এই সাংবাদিক মুখোমুখিতে। আপনারা ক্লিয়ার সেখানে পেলেন বুঝতে দুইটি কথা, এক হচ্ছে আবাস প্রকল্পের মাধ্যমে যে আপনাদের টাকা সেটি কিন্তু দেবে ডিসেম্বর মাসে, এবং এর আগে বিশেষ কিছু আপনার শর্ত থেকে শুরু করে আরও বিশেষ কিছু আপডেটস রয়েছে সেটি আপনাদের সামনে আলোচনা করতে চলেছে। আর দ্বিতীয়ত বললেন যে কৃষকদের বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার নির্দেশ দিয়েছেন এগ্রিকালচার ডিপার্টমেন্টকে, এবং এই টাকা খুব শীঘ্রই আসবে, যখনই বন্যার জল নেমে যাবে তারপরেই কিন্তু কৃষি দপ্তর এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার পুরোপুরি বন্দোবস্ত চালাবেন। এবং ইতিমধ্যেই এই আবাস প্রকল্পের কি আপডেটস রয়েছে চলুন বিস্তারিতভাবে আপনাদের মাঝে আলোচনা করে দিই। যে এই যে প্রকল্প রয়েছে, যেটা কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের মাধ্যমে টাকা দেওয়ার কথা ছিল, সেই টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার। সে কারণেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার চাইছে নিজের কোষাগার থেকে এই প্রকল্পের টাকা সমস্ত বেনিফিশিয়ারিদের দিয়ে দিতে, যিনারা যোগ্য। এবার এর মধ্যে বিশেষ আপডেটস আসছে কি, এর আগে থেকে আপনারা জানেন 11 লক্ষ বাড়ির লিস্ট রয়েছে রাজ্য সরকারের কাছে। সেই লিস্ট কিন্তু একবার সার্ভে করবার পর সেই লিস্ট ফাইনাল হয়েছে। আবারও পশ্চিমবঙ্গ সরকার সার্ভে করতে চলেছে এই প্রকল্পে। অর্থাৎ ডিসেম্বর মাসের আগে আগে আবারও আপনার কাছে চলে আসবে আপনার গ্রাম পঞ্চায়েতের টিম এবং সেখান থেকে আপনার বাড়ি রয়েছে কিনা সেগুলো কিন্তু যাচাই করবে। এবং এর মধ্যেও কিন্তু যাতে দুর্নীতি না থাকে তার জন্যই কিন্তু বারবার সার্ভে করার কথা নির্দেশ দিচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার। তবে আপনাদের অনেকেরই এটাই চিন্তা যে যখনই গ্রাম পঞ্চায়েতের লোক আসছে সেখানে একটা কাটমানির ব্যবস্থা হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু আপনাদের নিজেরই দোষ বলতে পারেন। তার কারণ আপনি দিচ্ছেন বলেই তিনারা এখানে আপনাকে আশ্রয় পাচ্ছে তিনাদের। তো সেই জন্য এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারই চাইছে যে গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত আধিকারিক রয়েছে তারাই এবার যে সার্ভেটা করবে, এটা ক্লিয়ার, সেটা কিন্তু জানানো হয়ে গেছে। এবং কত তারিখ থেকে করবে সার্ভে, এবার এটা আসছে পুজোর আগে তার সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রেই পুজোর পরে আবাস প্রকল্পের মাধ্যমে যে সার্ভে সেটি আপনার বাড়িতে এসেই কিন্তু করবেন। যে সমস্ত আধিকারিকগণ রয়েছেন সাথে সেখানে আপনার বিডিও থেকে শুরু করে আরও অন্যান্য অফিসারগণ আসতে পারেন, এমনটাই আপডেটসে জানানো যাচ্ছে। তবে পরবর্তীকালে এই আপডেটসটি চেঞ্জ হতে পারে, অর্থাৎ রাজ্য সরকারের টিমও আসতে পারে, এমনটাও কিন্তু নির্দেশ হতে পারে নবান্ন থেকে। এখনও পর্যন্ত সেটা আপডেটস ফাইনাল এবং ক্লিয়ার করেনি, কারণ বিভিন্ন জেলায় অর্থাৎ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বন্যায় ক্ষতিগ্রস্তর কারণেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিভিসিকে আক্রমণ করেছেন। তার পরবর্তীতেই কিন্তু এখনও এই যে প্রকল্পগুলোকে নিয়ে নতুনভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। তবে হ্যাঁ, এটাই জানানো হয়েছে যে 11 লক্ষ যে পরিবার রয়েছে সে 11 লক্ষ প্লাস আরও 1 লক্ষ অ্যাড করার সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। মানে 2024 সালে ডিসেম্বর মাসে 12 লক্ষ প্রায় বাড়ি দেবে রাজ্য সরকার, 1 লক্ষ বাড়লো এ কারণেই যেই সমস্ত এলাকায় ক্ষতি হয়েছে সেই এলাকার যদি কোনো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে এবং তার যদি লিস্টে নাম না থাকে সেই বাড়িগুলোকে লিস্টে নাম তোলারও ব্যবস্থা করেছেন। তার মানে যেবার যারা এতে বঞ্চিত রয়েছেন তাদেরও সার্ভে করে তাদের নাম এবার এনরোল করা হবে এই প্রকল্পের মাধ্যমে।